বড় বাদিলে এনে তো নাই, বড় বাদিলে
ঠিক আছে, এই খেজুরটা শুকনো আছে ওই
সেই স্বাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকাল সকালে যাচ্ছি খেজুরের মাজরায় খেজুর তুলতে। তো আমাদের যে মুদির সাহেব আছে উনি ট্রাক ভাড়া করছে, আর কাজটা উনি মিটাইছে, কারণ এখানে ওইরকম সিস্টেম নাই মুদির ছাড়া কাজে যাওয়ার। তো আমরা প্রায় দশ বারো জন খেজুরের মাজায় যাব খেজুর প্যাকেটিং করতে এবং ছিঁড়তে, গাছ থেকে কাটতে।
এই গাড়ি নিয়ে যাব কাজে। সব বেটিং বক্সা ওই ভিতরে পড়তেছে।
তো আমাদের এই ট্রাকটা ভাড়া করা হয়েছে। আমরা সবাই বেডশিট, বেটিং মিটিং নিয়ে যা আছে নিয়ে আমরা চলে যাব খেজুরের মাজরায়, প্রায় এক থেকে দেড়শো কিলো।
লোকজন পনেরো বিশ জন,
তো আমাদের সাথে থাকুন, দেখুন কিভাবে খেজুর প্যাকেটিং করে Saudi Arab.
দশ পনেরো দশ পনেরো। এই যে খেজুর কিসে ভরা পাইকার হয়েছে দেখি। হ্যাঁ, এই যে সুন্দর হচ্ছে।
এইসব আমাকে খাওয়া তো ক্ষতি।
হ্যাঁ, এটা ঠিক।
ওইটার তো গলা বেশি ভাই, কিন্তু অর্ধেক যে আবার কাঁচা। হ্যাঁ না, ওই যে আবার নিচ দিয়ে পুড়ে গেছে, ভালো আছে।
প্রথমে যে গাছ কাটছে না, এটি তো ভালোই বেরিয়েছে, পরেই দেন পুরো গলা বেরিয়েছে।
ওইটা কি গলা?
এটা তো মোটামুটি ভালো হয়েছে, এরকম হলে চলে।
ওই রকম হলে চলে। দেখেন আর দূরে গাছ দেখেন, সমস্যা কি?
কারণ ওই যা
এই যে নিচা গাছগুলো দেখেন, কটা গাছের চারা নিয়ে যাওয়া লাগবে রে ভাই বাড়ি যাওয়ার সময়। ইয়ের একটা গাছ নিয়ে গেলে, এই যে এটা বাদ, এই গাছ বাদ।
ওয়াও, রস রতব আছে, আবার খেজুর আছে।
হ্যাঁ, এমনিরা তো পানি দেয় নাই গাছের গোড়ায়, এই কারণে
ওয়াও, নাইস টু মি, কত সুন্দর।
গাছে পাতলা, আবার পানি মনে হয় বেশি একটা।
খেজুর খাই দেখো সেই স্বাদ,
দেখেন নরম আছে না?
ও সেই স্বাদ।
ঠিক আছে, ঠিক আছে না এরকম।
নাইস টু মি, এই যে রক্ত
ওকে শুকনা খেজুর সেই স্বাদ, খালি খাইতে মনে হচ্ছে শুকনা খেজুর।
সব কামলা আমার, ঠিক আছে, তোমার কাজ করবে জায়গা।
এই যে হলো খেজুর, ওই যে বাদিডে এক ভাই গাছ উঠছে, ওইভাবে কাটে গাছ এতটুকু কাটে ভাই হলো খেজুর এখানে জমা করতে চাই না। আমি এই বাদি ধরে যা খাইতেছি, আর ওই ওখানে কার্টুন করতেছে খুঁইটা খুঁইটা কার্টুন করে এখানে গাড়িতে উঠাই দিব, ওখানে বিক্রির জন্য যাবো। একটু যাই দেন তো ভাই, কীভাবে যাইতে দিতে হয়, একটু দিলে যাকলে এইভাবে জাকি দিতে হয়, আমি এগুলো ঝাঁকি দিতে হয়। এই যে খেজুর, পাকা খেজুর, এভাবে যাই দিতে হয়।